আমরা যে কোনো সুপারিশ ছাড়া নবীর উম্মত হইতে পারছি, আলহামদুলিল্লাহ বলবেন না? এ যুবক উঠলেন কেন? একটা মানুষ উঠিস না রে ভাই, আখেরি মুনাজাত দিয়ে যাব ইনশাআল্লাহ, জোরে কর না। যদি ইস্তেঞ্জার প্রয়োজন হয় এক আঙ্গুল দেখান, কারণ কিছু লোক আছে ডায়াবেটিসের রোগী, কথা কোন ঠিক না? আবার কিছু রোগ আছে পেটের ব্যথা, পেট যদি খারাপ হয়ে যায় টয়লেট করার প্রয়োজন হয় দুই আঙ্গুল দেখাইন। আবার কিছু লোক আছে বিড়ি টানার শখ, বিড়ি না টানলে তাদের ভিটামিন অর্জন হয় না, ঠান্ডা দূর হয় না। এটার নাম রাখছি আমি ভিটামিন। আরে এটার নাম কি? এই ভিটামিন না টানলে শরীর গরম হয় না। মানুষ ভিটামিন ওষুধ খাইয়া পেটে শোয়াইতে পারে না, কিন্তু বিড়িটা নিয়া পেটে শোয়ায়, এমন লোক আছে কি নাই? কেউ ভাই ভিটামিন খাইতে না, বিড়ি টান কয় এইটাই ভালো লাগে। যেই ব্যক্তি এই বিড়ি নামে ভিটামিন, সিগারেট নামে ভিটামিন টানবে, দুইটা ক্ষতি হবে, দুই ধরনের লোকের কষ্ট হবে। এক নম্বর হলো সে যদি নামাজে যায় তাহলে যার পাশে নামাজ পড়বে তার কষ্ট হবে। দুই নম্বর হলো যখন সে তার স্ত্রীর কাছে যাইবে তখন তার বিবি সব কষ্ট পাইবে কি পাইবে না? ইজা মুসলিম হারাম আস্ত, মুসলমানকে কষ্ট দেওয়া হারাম। অতএব এই ভিটামিন থেকে আজকে আমরা তওবা করলাম। কে কে রাজি আছেন মালিককে হাতটা দেখান। নারায়ে তাকবীর। এখানে যারা হাত দেখাইছেন, যারা দেখান নাই, অনেকে তো টানেই না, আর হাত দেখায় কি লাভ হবে? জোরে বলেন। এটা অনেকে টানে না। আলহামদুলিল্লাহ এখন বর্তমানে ওয়াজ মাহফিল শোনার পর মানুষের ভিতরে খুব ভালো পরিবর্তন, আলহামদুলিল্লাহ বলবেন। সব দিক দিয়া উন্নত হইতেছে, দেশের দিক দিয়া এবং রাস্তাঘাটের দিক দিয়া এবং মানুষের ইমান আমলের দিক দিয়া এবং মোবাইলের দিক দিয়া, মানে সব জায়গায় মানুষের টাকা হাতে নাই, তারপরও কেন যেন বিল্ডিং করিয়া ফেলে। এই দুনিয়ার মানুষ বর্তমানে বিল্ডিং করার পিছনে লেগে গেছে। বিল্ডিং ছাড়া কোনো কথা নাই। যত বিল্ডিং হয় তত ইমান দুর্বল হয়ে যায়। মানুষ নামাজ পড়ে বেশি কিন্তু খুশু খুজু নাই, ইমাম কয় রাকাত পড়ছে কোনো খবর নাই। জোরে কোন কথা ঠিক কিনা? তবে খুশু খুশু করিয়া নামাজ পড়েন। ওয়া কলিলুম মিন ইবাদিয়াশ শাকুর।
আল্লাহ বলেন আমার শুকুর গুজারি বান্দা হলো কম। এই এলাকায় কিন্তু এই মানুষ না, আরো মানুষ আছে কি নাই?
মানুষ আছে কি সবে আসে না?
আছে, সবে আসে নাই। বোঝা গেল শুকুর গুজারি মানুষ হলো কম।
বোঝা গেল মানুষ।
তবে এখন আবেদন রাখলাম, এখনো যেই বাড়িতে ঘুমান ওই বাড়িতে কিন্তু সব সময় ঘুমায় থাকতে পারবেন না।
তবে এখন আবেদন রাখলাম, এখনো যেই বাড়িতে ঘুমান ওই বাড়িতে কিন্তু সব সময় ঘুমায় থাকতে পারবেন না।
আল্লাহ ইচ্ছা করলো হয়ে ওই হাসপাতালের বেডিংয়ে শোয়াইতে পারতো কিনা?
আল্লাহ ইচ্ছা করলো হয়ে ওই হাসপাতালের বেডিং এ শোয়াইতে পারতো।
আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে বিদেশের বাড়ি ঘুমাইয়া রাখাইতে পারতো।
আল্লাহ ইচ্ছা করলে আপনাকে আমাকে বিদেশের বাড়ি ঘুমাইয়া রাখতে পারত।
ওই যে বিদেশে যাইয়া যুবকেরা শুধু কান দিয়া দিয়া ফোন করি আমাকে বলে, মা বহুদিন আসছি তোমার চেহারাটা দেখি না মা।
ওই যে বিদেশে যাইয়া যুবকেরা শুধু কান দিয়া দিয়া ফোন করি আমাকে বলে, মা বহুদিন আসছি তোমার চেহারাটা দেখি না মা।
আব্বারে বলেন, আব্বা আপনার সঙ্গে আমার সরাসরি সাক্ষাৎ হয় না, আমি বিদেশ আসলাম টাকা পয়সা ইনকাম করার জন্য।
বলেন, আব্বা আপনার সঙ্গে আমার সরাসরি সাক্ষাৎ হয় না, আমি বিদেশ আসলাম টাকা পয়সা ইনকাম করার জন্য।
আমাদের আসল বাড়ি হলো জান্নাতে, দুনিয়াটা হলো একটা বিদেশ।
আমাদের আসল বাড়ি হলো জান্নাতে, দুনিয়াটা হলো একটা বিদেশ।
কথা কোন।
কথা বল।